হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী, মৌসুমী সম্পূর্ণ চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
আসে তো ওদিকে। ওই যে নিচে দুই পাশেই তো
না, একদমই না, এই ভিডিওটা প্রায় 20-25 দিন আগেকার ভিডিও।
মানে নিচটা দেখা যাবে কি না?
মাঝখানে বেশ কয়েকদিন হয়ে গেছে তোমাদের সাথে কিছু কিছু শর্টস আমি শেয়ার করেছি, কিন্তু ভিডিওগুলো শেয়ার করে উঠতে পারিনি। জানি না এই ভিডিওগুলো শেয়ার করাটা ঠিক হবে কি না, তবুও ভাবলাম আমি যখন আমার ভালো মন্দ মিলিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করি, তো কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে।
ওই পাশে ওইটা কি ট্রেনের না? ভয় লাগে।
তো সত্যি কথা বলতে মনের অবস্থা একদমই ভালো ছিল না যে ভিডিওটা তোমাদের সাথে ভিডিওগুলো আর কি শেয়ার করব। তো 20-25 দিন পার হয়ে গেছে, তারপরে আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
দুটো
তো যাই হোক, দিনটা ছিল রাত্রি 14 তারিখ 10টা 25 নাগাদ। আমার শ্বশুরমশাই আমি ওনাকে কখনো মানে ভাবিনি আর কি, নিজের বাবার মতনই ওনাকে ভালোবেসেছিলাম।
সত্যি কি একসাথে
তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেওছো ওনাকে, খুব কমই বা দেখেছো।
শেষ হয়ে যাবে।
তো যাই হোক, 10টা 25 নাগাদ 14 তারিখে উনি গত হয়েছে। তো আমরা সেদিন রাত্রেই বেরিয়েছিলাম, তারপরে আমরা পরের দিন 6টা নাগাদ ডাইরেক্ট ওই শ্মশানে যেখানে বাবাকে নিয়ে যাওয়া হয়েছিল সেখানেই গিয়েছিলাম আর কি। তো সেখানকার কিছুটা ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম বাবার এই শেষ, কি বলবো আর, আমার অ্যাকচুয়ালি এসব ভিডিও করতে খুব একটা ভালো লাগে না, তবুও রেখেছি যাতে একটু মনে পড়লে বাবাকে একটু দেখতে পারি।
মুখটা একটু তুলে নিয়ে আসো মুখটা। ছবি তুলছো?
তো যাই হোক, সেটার আমার সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আমার মোবাইলে ভিডিওগুলো করা আছে, শেয়ার করাটা হয়তো বা ঠিক হবে না। তো যাই হোক, 13-14 দিনের এই একটা 4 মিনিটের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, লাইফে ফার্স্ট টাইম আর কি আমার লাইফ থেকে মানে এত মানে সব থেকে কাছের মানুষটা আমার লাইফ থেকে চলে গেছে। তো সেটা নিয়ে আর তোমাদের কিছু বলছি না। তো আমরা ওই বাড়িতে গিয়েছিলাম, এই 13-14 দিনের ভিডিও এটা। অ্যাকচুয়ালি গুছিয়ে কথা বলতে পারছি না, ফার্স্ট টাইম এরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। পেছনে দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। তো যাই হোক, একটা বাঁদর এসেছিলো, সেটার ভিডিও ক্লিপ নিয়েছি। বললামই সেই যে আমাদের 13-14 দিন কাটিয়েছিলাম আমরা ওই বাড়িতে, আমরা শিলিগুড়িতে এখন চলে এসেছি আর কি। তো সেই ভিডিওটা একটা ভিডিওর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম, সবটা তো শেয়ার করা যায় না। তো তারপরে দেখো, যেদিন বাবার কাজ ছিল তো সেদিনকার কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর কি, মানে সকালের দিকে বৃষ্টি হয়েছিল, সারাদিনও তেমন বৃষ্টি হয়নি, কাজটা খুব ভালোভাবেই হয়েছে আর কি। যেহেতু বাবার কাজ ভালোভাবে তো হতেই হবে আর কি। আর এটা বাবার কাজের দিনের, তো সবাই মিলে একটু ভিডিও করছিলাম। তো এখানে মা বসেছিল, আমার বর বসেছিল, দাদাভাই ছিল না।
সেলফি তুলবি? সেলফি।
তো ছবি কিছুটা নিয়ে রেখেছি, ছবিটা শেয়ার করব ছবিগুলো। আর এই যে সত্যি কথা বলতে আমি এই ছবিটা যতবারই দেখি না কেন হয়তো আমি জোরে চিৎকার করে কাঁদতে পারি না, কিন্তু আমার জানি না কেন প্রচণ্ড খারাপ লাগে, কষ্ট হয় আর কি। মানুষ জানি মানুষটা খুব কষ্ট পাচ্ছিল, আর কষ্ট পাচ্ছিল আর প্রায় 8-10 বছর থেকে চলে গিয়েছে। একটু উনি যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, সবাই একটু প্রার্থনা করো আর কি। তো যাই হোক, সেদিন গীতা পাঠও হয়েছিল, সেটার ভিডিও ক্লিপ নিইনি আর কি, নেওয়া হয়নি। আর রাত্রে হয়েছিল হরিদাস নির্যান, তো সেটার ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, অল্প অল্প করেই সবটুকু নিয়েছি আর কি। আর এখানে আমাদের গোপুসোনা, এই 13 দিন পরে গোপুসোনাকে একটু ভালো মতো পুজো দেওয়া গেছে, আর আমি একটু ভিডিও করে রেখেছি ওর। আর জানি না কোন কথা কোন কথা বাদ থেকে গেল, হয়তো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না। আর এই 13-14 দিন আমার প্রচণ্ড খাটনি হয়ে গেছে, একা আমি লাইফে এত কোনো খাটনি করিনি, মানে এই 13 দিনে যে আমার খাটনি হয়েছে আর কি। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। তো কিছু কিছু ফটো ভিডিও তো আছেই, আর তাই তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। তোমাদের কাছে রিকোয়েস্ট, বাবার জন্য সবাই একটু প্রে করো, যাতে বাবা যেখানেই থাকে খুব ভালো থাকে আর শান্তিতে থাকে আর কি। আর তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। তোমরা যদি বলো অন্য কোনো বাবার ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য টাটা। এই ভিডিওগুলো আর হয়তো বা আসবে না, নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি, যতদিন না টাইম পাচ্ছি আর কি ঠিকঠাক। তো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।